ডেপুটি অ্যাটর্নি জেনারেল মেয়েকে বিয়ে করলেন সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন। তবে প্রথমে তার বিয়ের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বরগুনায় তার বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর বিষয়টি আলোচনায় আসে। শুক্রবার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ একটি ফেসবুক পোস্টে সারজিস আলমের বিয়ের বিষয়টি নিশ্চিত করেন। এরপর বরগুনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার বিয়ের খবর নিয়ে পোস্ট করতে থাকেন। বিশেষ করে বরগুনায় তিনি বিয়ে করেছেন বলে একাধিক পোস্টে উল্লেখ করা হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট থেকে জানা যায়, সারজিসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফর রহমানের বড় মেয়ে রাইতা। অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী। তিনি বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা এলাকার বাসিন্দা হলেও পেশাগত কারণে দীর্ঘদিন ধরে রাজধানী ঢাকায় পরিবারের সঙ্গে বসবাস করছেন। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য অ্যাডভোকেট লুৎফর রহমানের পরিবারের সদস্যদের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সারজিস ও রায়তার বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অনেকে শুভেচ্ছা জানালেও কিছু বিতর্কও দেখা যাচ্ছে। সারজিস আলম ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি লাভ করেন। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক হিসেবে তিনি বিভিন্ন সময় আলোচনায় ছিলেন। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবেও তার ভূমিকা রয়েছে। অন্যদিকে রায়তা দীর্ঘদিন ধরেই পরিবারসহ ঢাকায় বসবাস করলেও তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি তথ্য জানা যায়নি। তাদের বিয়ে নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্যের ভিত্তিতে বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা অব্যাহত রয়েছে। Deshjogot desk news.